আল্লাহর বন্দেগান, রাসূলুল্লাহ ফরমাইন, মানুষ ঠিক মরণের সময় তুমি তান লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়িতে থাকিও, আর ডাইন পাশটা খোলা রাখিও, যেহেতু আজরাইল আসিয়া যখন জান কবজ করবা, কলিমার তলকিন দিতে থাকিও। যেই সময় মানুষের রুহানিটা ভিতর থাকি বাহিরিয়া যাইব, জানটা বাহিরিয়া যাইব, তখন এই বাড়ির মানুষে কি করবা বলে কান্দন আরম্ভ করবা। মানুষ মারা যাবার পরে মানুষ ধৈর্য হারা অই যায়, মানুষ এই সময় কান্দা কুটা করি। তখন আমরার জিন্দার উপরে একটা ভার আছে। আমরার জিন্দা যারা আছি, প্রতিবেশী, এলাকার বা আত্মীয় স্বজন, আমরার উপরে একটা ভার আছে। আমরা মইয়িত বাড়ি জলদি যাইতাম, গিয়া জিজ্ঞাসা করতাম, বলে, এন মারা গেছইন, আচ্ছা, গোসল দেওয়াইতাম, তবে তান কুনু ওসিয়ত আছে নি? কে জানাজা পড়াইতা, এন কুনু ওসিয়ত আছে নি? কুন জাগায় কবর দেওয়া অইতো? যদি ওসিয়ত থাকে, তাহলে ওসিয়তটা পুরা করা অইতো। ইলা তখন না নি কেউ ওসিয়ত করইন, আমার জানাজার নমাজ পড়াইবা গাঙ্গুলির সাহেবজাদায়, ইলা আছইন না নি কেউ? আমার জানাজার নমাজ পড়াইবা বাগপুরর সাহেবে। ওসিয়ত থাকলে ওসিয়ত পুরা করতো। ওসিয়তটা কিতা অইতো? পুরা অইতো। আমার কবর অমুক জাগার মধ্যে দিও, এই জাগার মধ্যে কবর দেওয়া অইতো, কারণ ইয়া থাকছে গিয়া বন্দায় যেহেতু ওসিয়ত করছইন। তবে একটা জিনিস খেয়াল করবা, ইমাম যেইন আছইন, ইমাম সাবর সবচাইতে বেশি হক, ইমামর হক বেশ। করিবে জানাজার নমাজ পড়াইতে পারবা, ফাল্লাকরাবু ওয়াল্লাকরাব, করিবে জানাজার নমাজ পড়াইতা। করিব কইতে গিয়া কওয়া অয় আপন ছেলে, আপন ভাতিজা, আপন ছেলের ঘরো নাতি বা আপন মেয়ের ঘরো নাতি, এইভাবে এরারে কওয়া অইয়া থাকছে গিয়া করিব। আমরার দেশো মানষে করিব মনো করইন, বলে বইন একজন বিবাহ দিছলা, বইনর বাইশুরর ঘরর ফুয়ে গুয়াইছে, অগিয়ে নমাজ পড়াইলা। ওলা সরাইল থাকে না নি কইছে? অয়, অয়। বাত্তুজি বিয়া দিছলাম, বাত্তুজির ননন্দর ঘরর ফুয়ে গুয়াইছে, পড়াইলা গো করিব। বুঝ পাইছইন নি? খান থাকি খানো, ই দারে দিও নাই। ইমাম সাবে প্রত্যেক দিন নামাজ পড়াইন, ইমামতি করইন, ইমাম সাবর হক বেশ। ইমাম সর্দার, ইমাম অইয়া থাকছইন গিয়া মহল্লার বাদশা সর্দার। ইমাম সাবর হক বেশ, ইমাম সাবে জানাজার নমাজ পড়াইতা। খাস করিব যুদি কেউ তখন ইমাম সাবর কাছে ইজাজত লইলা। তবে আমাদের দেশের মধ্যে মানুষের একটা মনোভাব, ইমাম সাবে নমাজ পড়াইতা ঠিক আছে, জানাজার নমাজ অন্য একজন দি পড়াইলায় বেহতর অইলো, হক বেশ ইমাম সাবে জানাজার নমাজ পড়াইতা। আর ইমাম অত বড়, আজকে আপনারার জামে মসজিদ যেটা আছে, এই জামে মসজিদর মাগরিবর নমাজর সময় হঠাৎ বাগপুরি সাব I গেছইন।
বাগেটরর সাব I গেছইন, গাঙ্গুলির সাব I গেছইন, যত বড় সাব আপনা খাক্কা না কেন, ইমাম সাবে যদি ইজাজত দেইন না, সামনে গিয়া তাইন নমাজ পড়াইতে পারতা না, ই অধিকার নাই। ইমাম সাবে যদি দেইন পারবা, নতুবা না। খেয়াল করছইন নি মা? আমরার দেশো ডাকিতাম সুন্দর করি ইমাম সাব, মিয়া সাব, সম্মানী ডাক। আমরার দেশো ইতা ডাকি না, কইবা মোল্লা, বুঝাইছে? কইন নি না, না কইছে? এই মোল্লার টিফিন আইছে রে, কিতা করতায় রে, হে? কিতা রে ও মোল্লার টিফিন ইগু বড় জলদি ঘুরি গেল। আইজ সামনে শুক্রবার মাতিমু, সামনে শুক্রবার আক্তিলা গিয়া নমাজ পড়িয়া তোরা দম লইবা সারা। কিতা বেড়াসারা খাই আমার বাড়ি আখতা দেখি টিফিন যা কষ্ট দিছি, কিতা অইলো? টিফিন ইগু কিতা অইলো? বড় জলদি ঘুরি যায় বুঝবে, বুঝাইছে? ও মোল্লার টিফিন। মোল্লা শব্দ বহুত বড়, যার যেটা উপাধি দেওয়া হয়, মোল্লা আলী কারি, মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি, যারা শত শত কিতাব লেখছইন, এই মানে কিতাব লেখছইন, এতটুক বেশি জ্ঞান, যারা ইলমে ফেকা ব্যাপারে, ফন ব্যাপারে, বালাগত ব্যাপারে অধিকাংশ এরার জ্ঞান, জ্ঞানী ব্যক্তি, এরারে উপাধি দেওয়া অইছে মোল্লা। বহুত বড় শব্দ, বুঝাইছইন নি? টাইটেল পাস করলে এনরে কইন নানি মৌলানা, ইফতা করলে এনরে কইন মুফতি, যেলা লাগে ওলা। যেমন মনে করউক্কা, মসজিদো গেছইন, টাইটেল পাস অউক্কা, তাইন এখন ইমাম, সামনে তাইন খাড়া, আমরা তান পিছনে মুক্তাদি, আমরা ইক্তেদা করিয়া নমাজ পড়ি, তাইন ইমাম সাব, আমরা মোল্লা শব্দটা একারে পেশা বানাই লাইছি, বুঝাইছি? বানাইয়া আমরা খালি ব্যবহার করিয়া। নুরুল আনোয়ার একটি কিতাব আছে, সেই কিতাবটার মুসন্নিফর নাম অইলো মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি। মোল্লা জীবন একদিন বাজারর মধ্যে গেছইন, যাওয়ার পরে দেখইন বড় বড় লাউ লইয়া এক ব্যক্তি বসা অবস্থায়। লাউ দেখছইন তাইন কিন্তু চিনইন না, বিক্রেতারে প্রশ্ন করলা, "বা ইগুলা কি?" বুলে, "আত্তির ডিম।" লাউরে আত্তির ডিম কইছে। তাইন আত্তির ডিম মনো করিয়া লাউ নিয়া বাড়ির মধ্যে বিবিরে কইন, "ওগো বিবি, আজকে বাজার থাকি আচানক একটা জিনিস আনছি, খাওয়ার বস্তু, তুমি সুন্দর করি পাক করো।" বুলে, "কি?" বুলে, "আত্তির ডিম আজকে বাজারো পাইয়া লইয়া আইছি।" ঘরর বিবিয়ে কইন, "ওগো স্বামী, কি কইন, ইটা তো লাউ।" বুলে, "না, আত্তির ডিম।" বুলে, "আমি কইয়ার লাউ।" বুলে, "না, আত্তির ডিম।" বুলে, "কে আপনারে কইছে ইগুলা আত্তির ডিম? আত্তিয়ে তো কুনুদিন ডিম দে না।" দিছলো নি ভুবন ভাড়া কুনুদিন আত্তির ডিম? জি না, আত্তি বাইচ্চা অই দে, ডিম দে না। বিবিয়ে কইন, "ইতা কিতা কইন আপনে?" বুলে, "অয়, অয়, বেটায় কইছে আত্তির ডিম।" বুলে, "ইগিয়ে যেগিয়ে কইছে, ইগিয়ে মিছা মাতিছে।" মোল্লা জীবনে উঠিয়া কইলা, "কিতা কও মিছা মাততো, ইগুনু দেখছি মুসলমান।" বুলে, "মুসলমান অইলে কিতা অইলো?" মোল্লা জীবনর অত শক্ত আকিদা আছলো, তাইন কইলা, "মুসলমানে নু মিছা মাতে না, ই ব্যক্তি মুসলমান পাইলাম, কিলা কইলিবো মিছা মাত? আত্তির ডিম কইছে, আমি আত্তির ডিম মনোভাব নিয়া আমি আনছি।" সুবহানাল্লাহ।
কত শক্ত ইমান বুঝাইতরানি। মুসলমানে মিছা মাতে না, তান আকিদা কত শক্ত পাক্কা ইমানদার। আমরা মুসলমান অকলে মিছা মাঝে মাঝে মাতি না, মাতি না নি কইন চাই? জিও জিও, মাঝে মাঝে আমরা মাতি থুড়া থুড়া, ছাড়ার চেষ্টা করতাম, মাঝে মাঝেও না, বুঝ পাইছইন নি? আমি কইলাম আরি, মাঝে মাঝেও না, চেষ্টা করতাম, আস্তে আস্তে পরহেজ করতাম, মিছা মাত মাতা গুনাহ কবিরা। যেহেতু কথার প্রসঙ্গে লাউর মাত আইছে, আমিও লাউ দি খাইয়া আইছি, বুঝাইছি? লাউ আমিও পছন্দ করি, আমিও কইছি আর কিচ্ছু না, লাউ আমার এক ভাইয়ে খাওয়াইছে, আমি লাউ লইছি। অন আজকে যা আলিম অকলে খাইতরা, সারাও লাউ দেখছি একটা আইটেম আছে, আছে না না? আছে। দেখউক্কা, লাউ যেটা আমার নবীয়ে বড় পছন্দ করতা, লাউটা বড় নবীজিয়ে পছন্দ করতা বাবা। এর লাগি শানে হাবিবুর রহমান সেই কিতাবর মধ্যে দেখলাম একটি ঘটনা আনছইন। আবু মোহাম্মদ ইউসুফ সাবে বর্ণনা করছইন, বাদশাহ হারুন রশিদর বাড়ির মধ্যে একদিন দাওয়াত করা অইলো, খানি পাক করা অইলো, চতুর্দিকে এলান করা অইলো, বাদশাহ হারুন রশিদর বাড়িত সারার দাওয়াত। এই দাওয়াত শুনিয়া বেজান মানুষ গেছইন বাদশার বাড়িত খাইতা, গিয়া দেখইন খালি লাউগুলা পাক করিয়া রাখা। এর মধ্যে একজনে উঠিয়া কইলা বুলে, "আমি লাউটারে পছন্দ করি না, আমি লাউ খাইতাম নায়।" আবু মোহাম্মদ ইউসুফ সাবে তরবারি হাতের মধ্যে লইছইন, রেডি অইছইন। আহারে, নবীর দুশমন কিগু বাইর অইলো? আমার নবীয়ে যে লাউরে বড় পছন্দ করইন, অউ লাউটারে সে কয় খাইতো নায়, পছন্দ করে না, ইগুরে আমি জমিনর মধ্যে রাখতাম চাইয়ার না। আবু ইউসুফ সাব রাগান্বিত অবস্থায় তরবারি লইয়া রেডি। যে ব্যক্তি লাউরে অপছন্দ করছে, তারে কইলা, "জানোস না নি রে বন্দা, আমার নবীয়ে বড় লাউরে পছন্দ করতা, তুই কেনে ইটা নাকুশ করিলাইলে কছাইন? আজকে তোরে আমি জমিনো রাখতাম চাইয়ার না, তুই নবীর সব থাকি বড় দুশমন।" সুবহানাল্লাহ, বুঝ পাইতরায় নি? নবীয়ে লাউ পছন্দ করে না, তুই কইতরে পছন্দ না, খাইতে নায়, তোরে শেষ করি দিতাম, তরবারি লইয়া রেডি। অউ সময় শুনছে কে? সেই ব্যক্তি শুনছে, শোনা মাত্র কইছে, "আমি জানছি না, বুঝছি না, আমারে ক্ষমা দেও।" ক্ষমা প্রার্থী অইছে সেই ব্যক্তি। আবু ইউসুফ সাবে কইলা, "যা, তোরে ছাড়ি দিলাম, যদি আজকে ভুল স্বীকার করতে না, জানিয়া রাখ, আমি নবীর দুশমন হিসাবে তোরে জমিনো রাখতাম না।" আল্লাহর বন্দেগান, কথার প্রসঙ্গে বহু আলোচনায় গেছে গিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারো লাখো কোটি শুকরিয়া। এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার চিরস্থায়ী নায় বাবা, সব একদিন দুনিয়ার জমিন ছাড়িয়া বিদায় অই যাইমু গিয়া। অতিথি আইতরা? জি?
চলতো। যাই হোক, এরলাগি ই দুনিয়ার জমিন ছাড়িয়া আমরা সব একদিন যাইমু গিয়া, কেউ রইতাম না, সব দুনিয়ার জমিন ছাড়িয়া যাইমু। এখন থুড়া আলোচনাত যাই। আগে কইছলাম, জান বারইয়া গেলে কতটুক কষ্ট। একটা হদিস আপনারার সামনে আমি আনতে চাই বাবা, একটা হদিস আপনারার সামনে আমি আনিয়ার। ইটা বুখারী শরীফের হদিস, হদিসর এবারতটা বহুত লম্বা, তার মফহুমটা আমি বয়ান করিয়ার। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নবী আছলা, এই নবীজি, নবীর মধ্যে একটা মুজিজা আল্লায় দান করছলো। তাইন কবরস্থানো গিয়া কবরো ডাক দিলে মরা মানুষ উঠিয়া তাইন দেখাইতে পারতা, মাতিতে পারতা। বুঝ পাইতরা নি? ঈসা নবীয়ে কবরস্থানো গিয়া ডাক দিলে, "ওই ইনো কে আছো, উঠো।" ও উঠিতে লাগতো। ইগু তান মুজিজা আছলো, নবী অকলর মুজিজা আছলো। ওলি অকলর যেটা সাদির ইটা কেরামত, আর নবী অকল থাকি যেটা মুজিজা। কোন নবীর এক মুজিজা, কোন নবীর দুই মুজিজা, আমাদের নবীর মুজিজা কতটুক? শাওয়াহিদুন নুবুওয়া সেই কিতাবর মধ্যে লেখছইন, আমার নবীর মুজিজা 4000-র ঊর্ধ্বে ছিল। সুবহানাল্লাহ, 4000-র ঊর্ধ্বে মুজিজা ছিল। ইটা কত মুজিজা অন্য কইলে কয়েকটা রাইত অইছে। আল্লাহর বন্দেগানের জন্য দেখউক্কা, হযরতে ঈসার কাছে একদিন কিছু সংখ্যক মানুষ গিয়া কইলা, "ও ঈসা, ও ঈসা, আপনে শুনছি মরা মানুষ কবর থাকি তুলতা পারো, দেখাইতা পারো, দেখি দেখাও।" কইলা, "কওছাইন কুন কবর?" তারা পুরাতন একটা কবর দেখাইছইন। সেই পুরাতন কবরো গিয়া ঈসা ডাক দিছইন, দেওয়ার লগে লগে প্রথম ডাক নাই, দ্বিতীয় ডাক নাই, 3 নম্বর ডাকর সময় কবর থাকি একজন মানুষ উঠিলা। উঠিয়া অলা কাঁপিতরা থরথরাইয়া। হযরতে ঈসা কইলা, "ও বন্দা, তুমি কে? তুমার পরিচয়টুকু আমারে দেও চাইন।" তখন তাইন কইলা, "আমার নাম অইলো গিয়া সাম।" বাবার নাম কিতা? বুলে, বাবার নাম অইলো গিয়া হযরতে নূহ। বুলে, "নূহ নবীর আওলাদ নি তুমি?" বুলে, "হ্যাঁ।" "আপনে কে?" বুলে, "আমি ঈসা।" "কেনে আমারে ডাকছইন?" বুলে, "ডাকছি কও চাইন, তুমারে আগে দুই ডাক দিলাম, কুনু ডাকের সাড়া নাই। 3 নম্বর ডাকর সময় তুমি কুন কারণে উঠিলায়, দেরি করলায় কেনে? কেনে থরথরাইয়া কাঁপিতরায়, মাথার চুল দাড়িগুলা কেনে সাদা অইগেলো, আমারে উত্তর দেও।" সামে তখন কইলা বুলে, "প্রথম ডাক যখন দিছইন, দ্বিতীয় ডাক শুনছি, আমি মনো করছি কিয়ামতর মনো হয় ডাক পড়ি গেছে গিয়া।" বুঝবাইতরা, কবরর হালতো থাকি কিয়ামতর ডর ডরাইতরা। আমি ডরাইয়া জবাব দিয়ার না, কইয়ার কিয়ামতর ডাক পড়ি গেল না কিতা।
আচ্ছা, কাঁপো কেনে? বুলে কিয়ামতর ডরে। মাথার চুল এবং দাড়িগুলা সাদা কেনে? বুলে একমাত্র কিয়ামতর চিন্তায়। অন্য রেওয়ায়তো আনছইন বুলে আজরাইলে টান মারিয়া জান নেওয়ায়। যার কারণে আল্লাহর বন্দেগান, অউ সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "ও সাম, কও চাইন, কবরর মধ্যে কতদিন থাকি আছো?" বুলে, "450 বৎসর থাকি আছি।" এক রাওয়ায়াতে আছে 400 বৎসর থাকি আছি। আচ্ছা, ঠিক আছে, থাকো। ও সাম, কও চাইন, কবরর মধ্যে কি হাল চলতে আছে? কবর সম্পর্কে তুমি আমারে একটু খবর দেও চাইন। হযরতে সামে কইলা, "ও ঈসা, কবরর মধ্যে আমি আছি, কবরর কুনু আযাব ব্যাপারে কওয়া আমার পক্ষে সম্ভব নায়। তবে জানিয়া রাখউক্কা, আইজ থাকি 450 বৎসর আগে আজরাইলে টান মারিয়া আমার জান নিছলা, নিতে সময় শরীরো যেন বেদনা অইছলো, গাইলা অইছলো, এখনো পর্যন্ত সেই বেদনা আমারে কবরে কষ্ট দের।" এর লাগি বাবা জানটা বাইর অইয়া যাইতে সময় বেন সহজ নায়। 400 বছর অইগেলো সামর কবরর মধ্যে, তাইন কইতরা বড় কষ্ট কররা। প্রত্যেকর আজরাইলে টান মারিয়া জান একদিন প্রত্যেকর বাইর করিয়া নিবা। এর লাগি মউত বাবা অত সহজ নায়, মউত বড় কঠিন। আল্লাহর দরবারো আমরা পানা চাইতাম। নবীজিয়ে ফরমাইন, আযাবে সকরাত থাকি তুমিতাইন পানা চাও। সকরাতের নিশান অইয়া থাকছে গিয়া ওটারে কইন, বুলে গলার মধ্যে আওয়াজ পাইবায়, শরীর অচেতন অইযিবো, জবান আল্লায় বন্ধ করি দিবো। আওলাদে বাবা কইয়া ডাকিবা, মা কইয়া ডাকিবা, কুনু উত্তর আসতো নায়। আর যেন মৃত যে ব্যক্তি মারা যাইবার সময় অইছে, এই ব্যক্তি কইতে পারতা নায়, "আমারে এক ফুটা পানি দেও, আমার পাওত বড় বেদনা করের, মালিশ করিয়া দেও।" এইভাবে একদিন হয় 3 দিন, কিবা তো 3 সপ্তাহ, কিবা তো 3 মাস, এইভাবে আযাবে সকরাত অইতো পারে। আল্লাহর রসুলে ফরমাইন, তুমিতাইন আযাবে সকরাতওয়ালা রুগীর পাশে বসিয়া সূরা ইয়াসিন শরীফ বেশি করিয়া তিলাওয়াত করিও। সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করো অইতো আযাবকৃত রুগী। কোন রুগী? বুলে সকরাতে আযাব, বড় কঠিন আযাব। সূরা ইয়াসিন শরীফর মধ্যে কতটুকু ফজিলত? আল্লাহর রসুলে ফরমান, "ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআনু ইয়াসিন, ওয়া মান কারা ইয়াসিন কাতাবাল্লাহু লাহু বিকিরাতিহা কিরাতিল কুরআন 10 মাররা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।" আমরার যেলা কলব আছে, তেমনি ভাবে কোরআনের মধ্যে কলব অইলো সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন শরীফ একবার তিলাওয়াত করলে আল্লায় 10 কোরআন খতমের সওয়াব দান করইন। সুবহানাল্লাহ। অত সওয়াব।
ভাই মুসলমান, মানুষর যেই সময় রুহটা যখন বাইর অইয়া যায়, খোঁজ খবর লইতাম আমরার জিন্দা অকলর উপরে ভার, কিন্তু রুহটা বাহির অইয়া গেছে, এই রুহটা আর দুনিয়ার জমিনো ঘুরিয়া আসতো নায়। ও গোসল দেওয়াইবার সময় তুমি তাইন প্রতিবেশী অকল থাকিয়া নিজর মানষে আগে গোসল দেওয়ার চেষ্টা করিও। বাবা মারা গেছইন, আওলাদরে গোসল দেও, মা মারা গেছইন, মেয়ে সন্তান তোমাদের মায়ের গোসল তুমি তাইন দেও। আমরার দেশো হয়তো ইলা কুনু মানুষ পাওয়া যায়, বাবা মরলে মা মরলে গোসল দেওয়া যায় না, মনো করইন মুর্দা ধরি লাইবো। কইন না? অয়, থাকতো পারে, ডরাইন, মানুষ মরিগেলে ডরাইন। ইয়া আল্লাহ, মানুষ মরলে ডরাইতা এখন। মানুষ মরলে আর ডর নাই, এন তো বিদায় অইগেছইন, তানরে কবরো রাখতায়। আমরা কই না, গোসল দিতা কওয়া যায় না, রাইত দেখা করিলিতা পারো, বুঝাইছি? কিছু মানষে অলা ডরায়। সীতালং ফকিরে কইন, আদম গাছে তাকরে পঙ্খী, আদম ডালে বাসা। পঙ্খিরে দেখিবার লাগি মনে বড় আশা রে, সুজন পঙ্খী বন্ধুরে। দেখিতাম দেখিতাম করি কপালে নাই লেখা, খাস করি মিন্নতি করি একবার দেও দেখা রে, সুজন পঙ্খী বন্ধুরে। আদম গাছে তাকরে পঙ্খী দি মুড়া দেয়া থাকছে। আদমর ভিতরে যে রুহ যেটা আছে, জান যেটা আছে, ইটা আদমর ভিতরে থাকে, বাহির অইয়া যাওয়ার পরে সেই রুহটা কুনুদিন আর দুনিয়ার জমিনো ঘুরিয়া আর আসতো নায়। এই পঙ্খী দি মুড়া দেয়া থাকছে গিয়া জান, জানরে দেখবার লাগি জীবনে বহুত চেষ্টা করলাম বাবা, জানটা কিন্তু দেখা সম্ভব অইলো না। তাই আমরা প্রত্যেকর ভিতরে রুহ আছে, জানটা আছে, কিন্তু জান কুনুদিন দেখা সম্ভব অইছে না। অইছে নি বলছি? জি না। পঙ্খী দেখবার লাগি বহুত আশা, কিন্তু জীবনে পঙ্খী দেখা অইলো না। কিন্তু অউ পঙ্খী ভিতরে আছে, রুহটা ভিতরে আছে, বাহির অইয়া যাইবো একদিন। তখন দুনিয়ার জমিনো সবে কইবা মরা, মুর্দা। আল্লাহর বন্দেগানের জন্য জিন্দার উপরে ভার অইলো কাফনর খবর লউক্কা। যদি এই বাড়ির কুনু মইয়িতের কাফনর ব্যবস্থা নাই, মহল্লার উপরে কর্তব্য, মহল্লাবাসী অকলে কাফনর ব্যবস্থা করউক্কা। কুন জাগায় কবর দেওয়া অইতো সেই জাগাটা নির্ধারিত করিয়া কবর কুদউক্কা। আমার নবীর ওফাতর আগে সাহাবায়ে কেরাম অকলে প্রশ্ন করলা, "ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই আপনার ওফাতর পরে গোসল কে দিব?" বলে, "আমার আহলে বয়ত।" "ইয়া রাসূলুল্লাহ, আপনার জানাজার নামাজর ইমামতি কে করবা?" বলে, "তুমি তান আমার কাফন পরিধান করাইয়া কবরের পাশে রাখি দিও। প্রথমে আকাশ থাকি ফিরিস্তা অকল আসিয়া আমার জানাজা আদায় করবা, তারপরে তুমি তান একজন একজন করি আমার জানাজা করিলাইও।" আল্লাহর রসুলর ইমামতি কে করতা রে? দু জাহানর বাদশা, খাতামুন নবীন, ইমামুল আম্বিয়া, সমস্ত নবী অকলর ইমাম, যে নবীর পিছনে সারা নবী অকলে মুক্তাদি হিসাবে নমাজ পড়িলা, অউ নবীর কে নমাজ পড়াইতা কার কতটুক সাহস আছে? আল্লাহর রসুলর জানাজার নমাজ একা একা অইছে, কেউ ইমামতি করিয়া জানাজা পড়াইছইন না। আল্লাহর রসুলরে ওসিয়ত করলা হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী। সেই সাহাবী জানাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনার ওফাতর পরে আমি কি করতাম, কবরটা খুদিতাম।" রাসূলুল্লাহর ওফাতর পরে আবু তালহা নামক যে সাহাবী, সেই সাহাবী তার নিজ হাতে কবর শরীফরে খুদিলা। সুবহানাল্লাহ। বুধ হইতরায় ওসিয়ত করছইন, গতিকে চান্স পাইছইন, কবর খুদিছইন কে? আল্লাহর রসুলে। ভাই মুসলমানের লাগি দেখউক্কা, মইয়িতের গোসল দেওয়া যেটা করিবে দেওয়া ভালো। আল্লাহর রসুলে কইছইন বুলে, আমার আহলে বয়ত এরা দিবা। এর লাগি করিব আওলাদ অকলে, খাস করিব অকলে সুন্দর করিয়া তুমিতান গোসল দেও, ইটা তোমাদের উপরে হক। সুন্দর করিয়া বড়ইর পাতা আর মন্দির পাতা দিয়া পানিটারে জাল দেও। ই দুইটা জিনিস পানির মধ্যে দেওয়া অইলো গিয়া সুন্নত। দুইটা জিনিস, তিত্তা পাতা, তিত্তা মানুষর শরীরর ময়লা কাটিয়া থাকে, এর জন্য এই পানি দিয়া সুন্দর করিয়া মইয়িতরে গোসল তুমিতাইন দেওয়াও। শরহুস সুদুর কিতাবর মধ্যে জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছইন, মইয়িতরে গোসল দেওয়াইতে সময় আস্তে তুমিতাইন গোসল দিও। আজরাইলে টান মারিয়া জানটা নেওয়ার সময় শরীর ইলা বেদনা অইয়া থাকে রে, তুমরা কষ্ট দিয়া মইয়িতের গোসল দিও না। যেই সময় মইয়িতের গায়ের মধ্যে কাফন যখন লাগানি আরম্ভ অয়, মইয়িতের রুহানি কান্দন আরম্ভ করে। ই কান্দন কিন্তু আমরা বাবা শুনতে পাই না। মইয়িতের রুহানি কেনে কান্দে বাবা? অউ কারণে কান্দে বুলে, শেষমেশ আমার গায়ের মধ্যে কাফন লাগানি অই যায়, আর তেমন বেশ দেরি নাই, দুনিয়ার জমিন ছাড়ি একবারে বিদায় অই যাইয়ার। একজন বাবায় আওলাদ পাইছইন, মেয়ে সন্তান একজন। ইনো যত আছইন মেয়ে সন্তান পাইছইন অনেকে, মেয়ে সন্তান 18 বছর অওয়ার পরে বাবায় বিবাহ দিলাইন, দেইন নি না না? 18 বছর, 20 বছর অওয়ার পরে মেয়েটার লাগি একটা পাত্র দেখিয়া, পছন্দ করিয়া, দিন ধার্য করিয়া, বিবাহর ঠিক দিন সময় মতো মেয়েটার যখন বিদায় সময় যখন অই যায়, গায়ের মধ্যে বাকি মহিলা অকলে মিলিয়া যখন বিবাহর সাজ সরঞ্জামগুলা লাগানি আরম্ভ করি দেইন, ই সময় মহিলার গার মধ্যে বিবাহর কাপড় লাগাইবার সময় মেয়েটা কেনে কান্দে রে, এই কান্দন তো কুনু মানুষে বন্ধ করতো পারে না। কুনুদিন মেয়েরার বিয়ার সময় মেয়ে কুনুদিন কান্দিছে না, ইলা রেকর্ড আছে না কইন? কান্দিছে না, কান্দিছে। আর যদি কুনুগিয়ে কান্দেও না, দিল দড় থাকে যদি আখতা, বাকিগুরে কুন্টাইয়া কান্দাইবা, কান্দাইবা না কইন? কান্দোস না বে, উপায় নাই, কান্দোস না কেনে, আবার শুরু করি দিছি। ও, সারা কান্দাইবা না, তার কারণে মেয়েটা কান্দিব।
মেয়েটা কান্দে কেনে? গায়ের মধ্যে কাপড় লাগাইতেও কান্দে, পালকির মধ্যে তুলতে সময় কান্দে, গাড়ির মধ্যে তুলতে সময় কান্দে। গাড়ির মধ্যে উঠিয়া কান্দি কান্দি মেয়েটা স্বামীর বাড়ি পর্যন্ত যায়। কারণ কিতা? মায়ার বাড়ি ছাড়িয়া, মায়ার ভাই ছাড়িয়া, মায়ার বোন ছাড়িয়া, মা বাবা সব কিচ্ছু ছাড়িয়া আজকে আমার বাড়ি ছাড়িয়া নতুন দেশে নতুন জায়গায় যাইয়ার। এর কারণে মেয়েটা আজকে কান্দি কান্দি বাবার বাড়ি ছাড়িয়া স্বামীর বাড়ি যায়। অলা প্রত্যেক মইয়িতে বাবা কান্দে, বুলে কিলা কান্দিয়া থাকে, এমন কান্দন কান্দে কিন্তু জিন্দা অকলে শুনতে পাইন না। বুলে এই বাড়ির মধ্যে 60 বছর কাটাইলাম, 70 বছর কাটাইলাম, মায়ার বাড়ি ছাড়িয়া, ভাই বিরাদর সব কিচ্ছু ছাড়িয়া, অত মায়ার আওলাদরে ছাড়িয়া, বিবি বাচ্চা সব কিচ্ছু ফালাইয়া, সব কিচ্ছু ছাড়িয়া মইয়িতর গায়ের মধ্যে কাফন লাগানির পরে কান্দে, করার তুলার পরেও কান্দে। মইয়িতে কান্দি কান্দি বাড়ি ছাড়িয়া নতুন দেশো কবরস্থানের মধ্যে সেই মইয়িত কি করে ভুলে যায়। ও বাবা, একটা মেয়ে বিবাহ দেওয়ার পরে মেয়েটা নতুন দেশো যার বলিয়া সঙ্গে আর একটা মেয়ে দেওয়া হয়। কোন কারণে নতুন জাগাত যার, মেয়েটা ভয় পাইব, শরম করব, যার কারণে আপনজন থাকি একটা মেয়ে সন্তান সঙ্গে দেওয়া হয়, কিন্তু মইয়িতরে কবরের মধ্যে দিতে সময় আর কেউ সঙ্গে কিন্তু যায় না। যার কারণে মইয়িতের করার কান্দর মধ্যে যেই সময় লইলাইন, 40 কদম দেওয়া হয়। 40 কদম দেওয়া অইলো গিয়া মুস্তাহাব, দিতে সময় সারা শরিক থাকবা। যদি সম্ভব হয় করারর মধ্যে ধরবা, 40 কদম দেওয়া মুস্তাহাব। আর এই সময় কদমে কদমে সগিরা গুনাহ আল্লায় মাফ দেইন। বেটিন্তর করার পিছে থাকতো, পুরুষ লোক আগে যাইতা। আর মহিলা মানে পুরুষ লোক যদি মারা যান, তাহলে পুরুষ লোক যদি থাকইন, তাহলে করার আগে যাইতো, বাকি আমরা সারা পিছে থাকতাম। আল্লাহর বন্দেগান, যেই সময় জানাজার নমাজো গিয়া আমরা শরিক অই যাই, বুখারী শরীফর হাদিস, قال من اتبع جنازة إيمانا واحتسابا حتى يصلي عليها ويفرغ من دفنها فإنه يرجع من الأجر بقيراطين। আল্লাহর রসুলে ফরমাইন, কেউ যদি সওয়াবর উদ্দেশ্যে জানাজার নমাজর মধ্যে গেল, সে জানাজার নমাজ পড়িলাইলো আর মাটি দিলাইলো, দফন পর্যন্ত থাকলো, তার আমলনামার মধ্যে 3 কিরাতে নেকি আল্লায় দান করিলাইন। সুবহান। জানাজা পড়লো, মাটি দিল, মানে দফন পর্যন্ত থাকলো, 2 কিরাত, 3 কিরাত না, 2 কিরাত নেকি আল্লায় দান করো। 2 কিরাত আল্লাহর রসুলে কইছইন। সাহাবীরা প্রশ্ন করইন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম 2 কিরাত, 1 কিরাত নেকি কতটুক অইবো? আল্লাহর রসুলে ফরমাইন, 1 কিরাত, কুল্লু কিরাতিন মিসলু উহুদিন, 1 কিরাত নেকি এক উহুদ পাহাড়ের সমতুল্য।
কেউ যদি মাটি দেইন না যাইন গিয়া, সুম্মা রাজাআ ক্বাবলা আন তুদফানা ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতিন। কেউ যদি খালি জানাজা পড়ইন আর মাটি দেইন না, তান আমলনামাত থাকি এক কিরাতে নেকি কমি যায়। এর লাগি অউ হাদিসর শরার মধ্যে আনছইন বাবা, দেখলাম আপনে জানাজা শেষ করিয়া যদি যাইন গিয়া, অউ মইয়তর কুনু ওয়ারিস, ওলি ওয়ারিস অকলরে কইয়া যাউক্কা, আমার বিশেষ দরকার, আমি একটা কারণবশত যাইতে লাগের, যাইয়ার গিয়া, আপনে কইয়া যাওয়াখান উত্তম বালা। যার কারণে আল্লার বন্দেগান, জানাজার নমাজ শেষ অইলো, মাটি আমরা দেওয়ার চেষ্টা করতাম। ই মাটি দেওয়ার মধ্যে কি আছে বুলে সওয়াব আছে। মাটি দিতে সময় আমরা কই, "মিনহা খালাকনাকুম", ও আল্লাহ, আপনে আমরারে সৃষ্টি করছো সেই মাটি দিয়া। ওয়া ফিহা নুঈদুকুম, ওই মাটির মধ্যে আমরা যাইমু। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আয় আল্লাহ, সেই মাটির থাকি আমরা আবার কিয়ামতর দিনে উঠিমু, মানে আপনার কাছে যাইমু। আমি দ্বিতীয় একটি আয়াতে করিমা তিলাওয়াত করলাম বাবা, ইয়াউমা ইউনফাখু ফিস সুর ফাতাতুনা আফওয়াজা। হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিঙ্গার মধ্যে যখন প্রথম ফুঁক দিবা, সারা দুনিয়ার মানুষ একবারে বেহুশ বেকরার অই যাইবা। 2 নম্বরে ফুঁক দিবা, সারা মানুষ যত জানদার সারা মারা যাইবা। 3 নম্বরে ফুঁক দেওয়ার লগে লগে পৃথিবীর বুকে আদম থাকি লইয়া শেষ নবী পর্যন্ত, কিয়ামতর আগ পর্যন্ত যত মারা যাইবা, যে যে জাগার মধ্যে কবরস্থ করা অইছে, যে যে জাগার মধ্যে মারা গেছইন, যে যে জাগার মধ্যে শুইয়াছিলা, সেই জাগাত থাকি হাশরর ময়দানো সারা উঠিবা। উঠিতে সময় কিন্তু সারা যেলা মরছি ইলা উঠতাম নায়। দাকাইকুল আখবার ফি যিকরিল জান্নাতি ওয়ান নার, সেই কিতাবর মধ্যে লেখছইন, বিভিন্ন প্রকারের বিভিন্ন রকমের মানুষ কবর থাকি উঠিবা। এর মধ্যে মাত্র এক গুরুর কথা কইমু বাবা, রাসূলুল্লাহ ফরমায়, এক গুরু মানুষ কবর থাকি উঠিতে সময় ওলা সুরত লইয়া উঠিবা, আলা সুরাতিল খানাজির, শুকরের সুরত ধারণ করিয়া উঠিবা। ইয়া রাসূলুল্লাহ, কেনে শুকরের সুরত ধারণ করিয়া উঠিবা? আল্লাহর রসুলে ফরমায়, যারা জমিনর মধ্যে ইচ্ছাকৃত অবস্থায় নমাজরে তরক করছলো, এরা মানুষ কবর থাকি উঠিতে সময় শুকরের সুরত ধারণ করিয়া কবর থাকি উঠিবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে দয়া করিয়া মউতর কথা আমরা স্মরণ করতাম, ভালো দিন ভালা রাইত আমরার মউত অইতো। আল্লায় আমরারে অ্যাক্সিডেন্ট মউত থাকি আল্লায় আমরারে পানা দিতো। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে।